আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমব্যাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হননি তারা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যান। সেখানে হামস্টার কমব্যাট ছাড়া অন্যান্য মাইনিংয়ের বিভিন্ন আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অতিরিক্ত কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। আজ উনিশ ও বিশ সেপ্টেম্বর হামস্টার কমব্যাটের ডেলি তিনটি কম্বো কার্ড হচ্ছে সিকিউরিটি অডিশন, স্ট্যাকিং, সর্বশেষ ও তিন নম্বর কার্ডটি হচ্ছে লাইসেন্স জাপান। তিনটি কার্ড প্র্যাকটিক্যালি দেখে আসি। ডেইলি কম্বোতে ক্লিক করি। প্রথম কার্ডটি পিআর অ্যান্ড টিমের মধ্যে, দ্বিতীয় কার্ডটি মার্কেটের মধ্যে এবং তিন নম্বর কার্ডটি লিগ্যালের মধ্যে আছে। পিআর অ্যান্ড টিমে ক্লিক করে হালকা একটু নিচে স্ক্রল করলে কার্ডটি খুঁজে পাওয়া যাবে। ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হলে বা কেউ কম্বো কার্ড বের করতে না পারলে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন। অলরেডি পেয়ে গিয়েছি। সিকিউরিটি অডিশন কার্ডটি ওপেন করি। গো অ্যাহেড। দেখতে পাচ্ছেন আমার এক নম্বর কার্ডটি ডান। দুই নম্বর কার্ডটি মার্কেটের মধ্যে আছে। মার্কেটে ক্লিক করলে প্রথমে ডান পাশে কার্ডটি পাওয়া যাবে। স্ট্যাকিং কার্ডটি ওপেন করি। গো অ্যাহেড। দেখতে পাচ্ছেন আমার দুই নম্বর কার্ডটি ডান। তিন নম্বর কার্ডটি লিগ্যালের মধ্যে আছে। লিগ্যাল অপশনে ক্লিক করে একটু স্ক্রল করে নিচে গিয়ে লাইসেন্স জাপান কার্ডটি খুঁজে বের করি। অলরেডি পেয়ে গিয়েছি। লাইসেন্স জাপান কার্ডটি ওপেন করি। Go ahead. ওকে, আমার দুই নম্বর কার্ডটি ডান। টোটাল প্রায় ফাইভ মিলিয়ন ডান। আপনারাও খুব সহজে এভাবে ফাইভ মিলিয়ন ডান করুন। ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে টেলিগ্রামে মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হামস্টার সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।